মহাভারত শুধু হিন্দু ধর্মেরই নয়, গোটা মানবজাতির ধর্মগ্রন্থ। একটি আদর্শ ধর্মগ্রন্থ হওয়ার কারণে সকল মানবজাতিকেই এই গ্রন্থ একবার হলেও পড়া উচিত। মহাভারতে জীবন সম্পর্কিত প্রায় সমস্ত ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে এবং তাদের সমাধান নিয়েও যথাযথ ব্যাখ্যা দেওয়া আছে এই গ্রন্থে। এই গ্রন্থে দেশ, ধর্ম, ন্যায়, রাজনীতি, সমাজ, যুদ্ধ, পরিবার, জ্ঞান বিজ্ঞান, আধ্যাত্মিকতা প্রভৃতি সমস্ত বিষয়ের বর্ণনা পাওয়া যায়। পঞ্চপাণ্ডব যখন বনবাসে যাচ্ছিলেন তখন তার আগে তারা ভগবান শ্রীকৃষ্ণকে একটি প্রশ্ন করলেন, হে শ্রীকৃষ্ণ, এটি দ্বাপরকালের অন্তিম সময়, আপনি আমাদের বলতে পারেন যে পরবর্তী কলিযুগ কেমন হবে, কি হবে তার ভবিষ্যৎ? শ্রীকৃষ্ণ বললেন, আমি তোমাদের এখনই কিছু বলবো না, তোমরা এখন বনে যাও এবং সেখানে যা দেখবে এসে আমায় বলবে, আমি তার প্রভাব কলিযুগে কিভাবে পড়বে সেটি তোমাদের বলবো। এরপর পাঁচ ভাই বনবাসে চলে গেলেন। বনে গিয়ে তারা যা দেখলেন তা দেখে তারা আশ্চর্য হয়ে গেলেন। তারা এমন কি দেখলেন এবং জবাবে শ্রীকৃষ্ণই বা কী বললেন? নমস্কার বন্ধুরা, Inspiring with Piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনাদের কাছে একটাই অনুরোধ রইল যে কমেন্টসে জয় শ্রীকৃষ্ণ লিখে কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। শ্রীকৃষ্ণের কথা অনুসারে পঞ্চপাণ্ডব আলাদা হয়ে পাঁচজন পাঁচ দিকে গেলেন। যুধিষ্ঠির ভ্রমণ করতে করতে একটি জায়গায় এসে দেখলেন একটি হাতির দুটি শুঁড়। এই দেখে যুধিষ্ঠির খুব অবাক হয়ে গেলেন। অন্যদিকে অর্জুন অন্যত্র ভ্রমণ করছিলেন। কিছু দূর যাওয়ার পর তিনি দেখলেন একটি ভিন্ন প্রজাতির পাখি যার ডানায় বেদের রচনা লেখা রয়েছে, কিন্তু ওই পাখি মানুষের মাংস খাচ্ছিল। অর্জুন কিছুই বুঝতে পারলেন না। দুই ভাইয়ের মতো ভীমও ভ্রমণে বেরিয়েছিলেন। ভীম পথে দেখলেন একটি গরু বাছুর জন্ম দিয়েছে, কিন্তু জন্মের পর মা তার শিশুটিকে জিভ দিয়ে এত আদর করছে যে বাছুরের শরীর থেকে রক্তক্ষরণ হতে লাগলো। এরকমই সহদেবও যখন ভ্রমণে ছিলেন তখন তিনি একটি জায়গায় দেখলেন 6-7টি কুয়ো রয়েছে এবং তাদের প্রত্যেকটিতে জল আছে, কেবল মাঝের কুয়োটি ছাড়া। মাঝের কুয়োটি অনেক গভীর, কিন্তু তাও তাতে জল নেই। তিনিও খুব আশ্চর্য হলেন। এরপর নকুল দেখলেন পাহাড়ের চূড়া থেকে একটি পাথর নিচের দিকে গড়িয়ে আসছে। বড় গাছের সঙ্গে ধাক্কা লেগেও সেটি থামছে না, বরং গাছগুলোকে উপড়ে সেই পাথর সজোরে নিচের দিকে নেমে আসছে। আস্তে আস্তে পাথরটি যখন নিচের দিকে নামলো তখন সেখানে একটি ছোট্ট চারা গাছের সামনে এসে সেটি থেমে গেল।
নকুল এটি দেখে কিছুই বুঝতে পারলেন না এবং পাঁচ ভাই এক জায়গায় একত্রিত হলেন এবং সন্ধ্যাবেলায় সেখানে শ্রীকৃষ্ণ উপস্থিত হলে পাঁচ ভাই এক এক করে তাদের দেখা দৃশ্য শ্রীকৃষ্ণকে বললেন। সর্বপ্রথম যুধিষ্ঠির বললেন যে আমি জীবনে প্রথমবার দুই সুরযুক্ত হাতি দেখলাম, এটি আমার খুবই আশ্চর্য লাগলো। এই শুনে শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে এমনই কিছু মানুষ হবে যারা দুদিক থেকে শোষণ করবে, বলবে এক কথা আর করবে আর এক জিনিস, মনে এক কথা থাকলেও প্রকাশ করবে অন্যরকম। এরকম মানুষেরই রাজ চলবে কলিযুগে। যুধিষ্ঠিরের পর অর্জুন বললেন, প্রভু, আমি যা দেখলাম তা তো এর থেকেও বেশি আশ্চর্যজনক। আমি দেখলাম একটি ভিন্ন প্রজাতির পাখির ডানায় বেদের রচনা লেখা আছে, কিন্তু সেই পাখিটি মানুষের মাংস খাচ্ছে। তখন শ্রীকৃষ্ণ বললেন, এরকমই কলিযুগে কিছু মানুষ থাকবে যাদেরকে মহাজ্ঞানী বলা হবে, যারা বিজ্ঞানের চর্চা করবে ঠিকই, কিন্তু তারাও সাধারণ মানুষের শোষণ করবে। তাদেরকেই পণ্ডিত বলা হবে কলিযুগে। তারা সব সময় এটাই চাইবে কেউ খুব শীঘ্রই যেন মারা যায়, যাতে মৃত মানুষের সম্পত্তি তারা হাতিয়ে নিতে পারে। তারা যতই বড় পদে থাকুক না কেন, তাদের দৃষ্টি সব সময় অন্যের সম্পত্তির দিকেই থাকবে। এরকম মানুষ অনেক থাকবে যারা অন্যের সম্পত্তি ছিনিয়ে নেওয়ার জন্য মুখিয়ে থাকবে। প্রকৃত জ্ঞানী ব্যক্তি খুবই কম থাকবে কলিযুগে। অর্জুনের পর ভীম শ্রীকৃষ্ণকে বললেন, আমি দেখলাম একটি গরু তার বাছুরকে এত আদর করছে যে বাছুরের গা থেকে রক্তক্ষরণ হতে শুরু করছে। তখন শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে মা বাবা তার সন্তানকে এতটাই ভালোবাসবে যে সেই সন্তানদের বিকাশ স্তব্ধ হয়ে যাবে। যদি কারোর পুত্র ঘর ছেড়ে সাধু হয়ে যায়, তখন হাজারো লোক সেই সাধুকে দেখতে আসবে, কিন্তু নিজের সন্তান সাধু হওয়ার ইচ্ছা প্রকাশ করলে তখন তাদের দুঃখ হবে এবং তারা ভাববেন আমার সন্তান এ কোন পথে যাচ্ছে। মা বাবা তার সন্তানদের এতটা ভালোবাসবে যে সন্তান তার পরিবারের মোহমায়ার মধ্যেই সীমাবদ্ধ থাকবে এবং তার জীবন সেই চার দেওয়ালের মধ্যেই আটকে থাকবে। বাস্তবে পুত্র তোমার নয়, সে তার স্ত্রীর আমানত এবং কন্যা তার স্বামীর আমানত। তোমার এই শরীর মৃত্যুর আমানত এবং তোমার আত্মা পরমাত্মার আমানত। ভীমের পর সহদেব শ্রীকৃষ্ণকে বললেন যে প্রভু, আমি দেখেছি একটি জায়গায় 6 থেকে 7টি কুয়ো আছে এবং প্রত্যেকটিতে জল আছে, কিন্তু মাঝের কুয়োটি প্রচণ্ড গভীর, কিন্তু তাও তাতে জল নেই। এটা কিভাবে সম্ভব হয় প্রভু? শ্রীকৃষ্ণ জবাবে বললেন, কলিযুগে মানুষজন তাদের সন্তানদের বিবাহ বা বাড়ির কোনো উৎসবে নিজের মনের ইচ্ছা পূরণের জন্য লাখ লাখ টাকা খরচ করবে, কিন্তু আশেপাশে কেউ যদি না খেতে পেয়ে মারাও যায় তাও তাদের দিকে এদের কোনো নজর থাকবে না। অন্যদিকে মজা, মদ্যপান করা, নিজের সৌন্দর্যকে বাড়ানোর জন্য প্রচুর টাকা খরচ করবে, উচ্ছৃঙ্খল জীবনযাপন করবে, কিন্তু কারুর চোখের জল নিবারণ করার চিন্তা তাদের মাথায় আসবে না। অর্থাৎ কলিযুগে অর্থ, অন্ন সব কিছুই অনেক থাকবে, কিন্তু তাকে ভোগ করবে শুধুমাত্র ধনী লোকেরা এবং দরিদ্র মানুষ কিছুই পাবে না। সমাজে দেখা যাবে এক চরম বৈষম্যতা। সহদেবের পর নকুলও শ্রীকৃষ্ণকে বললেন যে একটি বড় পাথরকে আমি নিচের দিকে ধেয়ে আসতে দেখেছি, কোনো বড় গাছপালাও তাকে আটকাতে পারল না, কিন্তু একটি ছোট্ট গাছের চারাতে ধাক্কা খেতেই পাথরটি সেখানেই থেমে গেল। আমি এর তাৎপর্য ঠিক বুঝতে পারলাম না। শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে মানুষের মনের পতন ঘটবে, আর এই পতনকে কোনো রকম কোনো সম্পত্তি, টাকা পয়সা আটকাতে পারবে না, কিন্তু হরিরূপী বৃক্ষ অর্থাৎ হরিনাম জপের মধ্য দিয়েই মানুষের পতন থেমে যাবে। আর এই কারণেই হরিভজনই কলিযুগের পাপের থেকে একমাত্র মুক্তির উপায়। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আমরা প্রত্যেকেই চাই যে এই ধরনের তথ্য আরও অনেকের কাছেই পৌঁছে যাক। এবং পৌরাণিক এবং আরও রোমাঞ্চকর তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।